নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো লাইলনটিকা মাছের ঝোল। চলো দেখতে থাকো কিভাবে আমি এটা বানাই। দেখো, আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে এতে লাইলনটিকা মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো আমার মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা বেটে নেব। তার জন্য লবঙ্গ, ছোটো এলাচ, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে আমি বেটে নিচ্ছি। এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে তাতে দুটো তেজপাতা দিলাম, গোটা জিরে ফোড়ন হিসাবে দিলাম। দিয়ে দেখো আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, সেই আলুর টুকরোগুলোকে আমি ভেজে নিব। আলুর টুকরোগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে আমি আবারও ভেজে নিব। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে হলুদের গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপরে দেব এতে আমি পরিমাণ মতন নুন, দিয়ে আমি আরেকবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দেব এতে আমি বেটে রাখা মশলাটা, দিয়ে ভালো করে আমি কষাবো। দেখো আমি কষিয়ে নিচ্ছি, কষানোটা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন এতে জল দিয়ে দিলাম যাতে আমার আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আমি খানিকক্ষণের জন্য এটাকে চাপা দিয়ে ফুটতে দেব। এবারে দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাও আমার এর মধ্যে গলে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি খানিকক্ষণের জন্য আরেকটু ফুটিয়ে দেব। দেখো আলুগুলো আমার গলে গেছে। দেখো ঝোলটা আমার মাছ দিয়ে ফুটে উঠেছে ভালোভাবে। এরপরে আমি এতে দিয়ে দেব কুচানো ধনে পাতা। আমি এর মধ্যে কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি খানিকক্ষণের জন্য আবারও ফুটতে দেব। দেখো আমার ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এই ঝোলটা কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। দেখো আমার পুরোপুরি দেখো সার্ভ করা হয়ে গেছে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। আর আজকের জন্য এটুকুই, টাটা।